আজ আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেটা হয়তো প্রথমবারই দেখছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের শেষ প্রান্তের পরেই আছে সুন্দরবন, আর তার উপরে শুরু হয় বিস্তীর্ণ বঙ্গোপসাগর। দিনরাত নদী ভাঙনের ভয় আর ঘূর্ণিঝড়ের আতঙ্ক।
চোর দিয়ে যায়।
ও, ওই সিঁড়ি পর্যন্ত ছিল না?
ওই এই যে সিঁড়ি, সিঁড়ির পর আর অত দূর বাইরে
ডাকাত থাকতো বা আসতো বা এরকম কোনো কিছু কি হইতো?
জলদস্যু আনলে জল।
জলদস্যু আসতো।
এই মাঝের চর, ওইখানে নাকি অনেক সময় সুন্দরবন থেকে বাঘ টাগ চলে আসতো, এই ব্যাপার সম্পর্কে কিছু জানেন?
দর্শক, আমরা যেখানে আছি এটা হচ্ছে প্রায় সুন্দরবনের কাছে শেষ প্রান্ত। ভাই কি নাম জানেন এই গাছের? কেওয়া গাছ। এটা কেওয়া ফল। এখানে অনেক নাম না জানা অনেক রকম গাছ দেখা যায়। ওই যে দর্শক দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট নারকেল গাছ, ওই নারকেল গাছ থেকে আরো সামনের দিকে এর জায়গা ছিল, সেই জায়গা ভাঙতে ভাঙতে আজকে এই পর্যন্ত আসছে। ভাঙতে ভাঙতে এই গাছটা পর্যন্ত উপরে পড়েছে।
এতে মেলা বছর, আমি তো আইছি প্রায় এই তিরিশ বছর।
তিরিশ বছর।
সেকালে তো ধরেন অসুবিধা হয়, বাঙ্গি চুরিয়ে তো থাহে না কিছু ঘর বাড়ি।
পানির খসায় ধ্যান নাই হয়েছে।
মানে তার মানে পানি
বন্যা ছাড়াও তাছাড়া ধরেন এমনি যে জোবায় না,
বন্যায় পানি হয় কেমন?
বন্যায় এই যে গেছে বছর যে বন্যা গেলে না, সেই সময় ধরেন এই পরিমাণ পানি হলে।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি, অত দূর?
ওরে বাবা,
হুম,
এ তো- তখন কি করছেন আপনার ওই সময়টা? ওই যে
সে সময় আমরা এখানে আলাম না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি, একটাই স্কুল।
একটা একটাই তো স্কুল না এই চরে? আর এমনি চিকিৎসার জন্য কোথায় যান আপনারা?
চিকিৎসার জন্য ধরেন মঠবাড়ি যাওয়া লাগে, যদি মানুষ অসুস্থ হয় তো ধরেন ইন্ডিয়া মঠবাড়ি যায়।
এই মঠ বেড়ে যেতে হয়, এই আর ট্রলারে করে যেতে ওই পাশে না, নদীর ওপার।
হুম,
দর্শক দেখেন, এই যে হলো রান্নাঘর,
আবার এই বেরিন্দে হইলে টিনের এই বেরিন্দে টিন।
টিনের অবস্থা, মাথা সোজা করার মতো উপায় নাই। এত কষ্ট করে এখানে থাকে তারা, কতটা কষ্টের মধ্যে এই চরে তারা জীবনযাপন করে।
হ্যাঁ, এই সময় বিপদে পড়লে মানে হেরা পার
আর এই এই যে এই পাশে দেখতেছেন, এই হলো নদী। নদীর ওপাশে আরো অনেক দূর ছিল, ভাঙতে ভাঙতে তারপরে এতটুকু আসছে।
পরিমাণ ফলে দেখা যাইতেছে যে চর থাকবে না, ভাঙতে ভাঙতে মানে আমাকে এখান দিয়ে থাকবে না।
হ্যাঁ, মানে চিংড়ি মাছ,
হ্যাঁ, হয়তো ভাঙিয়ে গেছে বাবু। এখন তো যে কোন জায়গায় যাই একটু মাথা ঘুরমু, এমন জায়গা কোনো জায়গায় নাই রে তো না।
হ্যাঁ,
এক নাই স্বামী, এক কোপ ওলা হ্যাঁ খায় ওই সাগর গাঙ্গে ওই জাল ফালা বাইটায় হাতে মাছটা ধরে, হ্যাঁ পোলা হ্যাঁ দুগ্গ মাই গুলো লইয়া এই খাইয়ে বাঁচে না, তারা মরে খায় না, ওই ওই খাড়ি ফুড়ি খায়।
মাছ টাছ ধরে। হুম, আহা, এই যে এই যে মাশাআল্লাহ।
ওই তো ওই নাতি, ওই ওই পোলার নাতি ওই। হয়, এই গো ওই এক দুইজন লইয়েই পোলায় খাইতে পিটে খাইয়া পারে না। আর এই পিনে আমার তো আমি আল্লাহ খাই,
মানে নিজেরটা নিজেই জোগাড় করার ব্যবস্থা চেষ্টা করেন।
নিজের নিজেই কামাই নিজে খাই। দাদার নাম নানার নাম সব না না
ওর কি ভর্তি করাইছেন কোথাও? ভর্তি করার নাই? কারণ ওর ওর তো ভর্তি করার বয়স হয়ে গেছে তো,
না, ওর ওই সাড়ে চার বছর বয়স।
সাড়ে চার বছর।
হ্যাঁ,
আহ চিংড়ি মাছ আর এলো বরবটি না? ভালো। তা আপনাদের এখানে কি জমি এটা মানে কেনা ছিল নাকি?
হয়, এডু আমি রাখছালাম ওই কষ্ট মষ্ট করিয়া, ওই কেরা বেশি ছইলে ওই মোর্চা বেশি বই বেশি বিক্রি করছি, হেয়ে করে এনে কাটা দুই জায়গা কিনছালাম, এই দুই কটা জায়গা কিনছালাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আহা,
এখন ভেঙে গেছে আই
এই এত কষ্ট করে জায়গাগুলো কিনছে, এই জায়গা ভেঙে চলে গেছে পানিতে।
হয় এখন যে কোন জায়গায় যামু এমন কোনো হাতে টাহাও নাই পয়সাও নাই যে হেই দিয়া যে দুইটা টাকা দিয়ে কিনবেন। এক কাটা জায়গা কিনতে গেলে এক লাখ লাগবে, আর মুই এই এক লাখ টাকা পাম কই?
এইখানে কাঠা প্রতি এক লাখ টাকা দাম আছে।
এ জায়গায় না, ধরেন ওই ওপারে উঠলে এক লাখ টাকা কাটা, আর এ জায়গায় কি থাকি আর হর মুখে এ জায়গায় তো ভাঙতে ভাঙতে যাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটা তো আর থাকতে পারবে না, আর কদিন পরে যখন ভাঙ্গা এদিক পর্যন্ত আসবে।
হয় ও তো এই এই দুই বছর দিনের থাকতে আমি হারবার তো আর খাওয়ার কোনো লাইন নেই।
হুম, এই যে লোক খালা, এটা কি সাইক্লোন সেন্টার থেকে করে দিছিল এই ঘরটা?
না, এটা দিলে ওই কমিশনার দিলে, হাই কমিশনার ওই সিডরের সময় ওই হয়, ওই সিডরের সময় একটু দিলে হাতে এই ভাঙ্গি চুরি গেছে, পর আমি নিজে।
ও ও ব্রিটিশ ব্রিটিশ হাই কমিশন। হ্যাঁ, এই যে সে নদীর পার,
এই ঘরটা যাবে।
এই ঘরে মানুষ থাকে। দর্শক এই দেখুন, এই হলো নদী, নদীর ঢেউ, আর এই সাথেই এই হলো ঘর নদীর, নদী পারে
আব্বা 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 আব্বা
এই হলো ঘর আর এই হলো নদী। বাড়িটা দেখে আমার কাছে আসলে খুব খারাপ লাগলো।
হ্যাঁ, এটা এটা তো আর দেখলে খারাপ লাগার
হ্যাঁ, আসলে কষ্ট লাগলো। দেখেন ওনা ওনার এই বাড়িটা, এই এই যে পানি আর এই যে কোন সময় এসে ওনার পানি, ওনার ঘরটা চলে যাবে, ভেসে যাবে পানিতে।
হয় চলিয়ে দিব।
ওটা তো এক ফুটের মতো দূরত্ব। এই যে এই যে নদী, হ্যাঁ এত বড় নদী, আর এই যে এই যে এগুলো ঘর, তো এই ঘরটা তো যে কোনো সময় পানি উঠতে পারে, যে কোনো সময় ডুবে যেতে পারে।
হ্যাঁ, দৌড় দিতে গড়টাই তো স্যার শূন্যের উপরে।
তা আপনার মানে শূন্যর উপরে, হ্যাঁ ঘরটাই আছে শূন্যর উপরে। ঝড় বড় ধরনের বাতাস ই করলে যে কোনো ক্ষয়ক্ষতি হইতে পারে। তা আপনাদের এখানে আপনার ফ্যামিলি মেম্বার কয়জন আপনারা? চারজন। চারজন কোথায় থাকেন?
এই জায়গায় ছোট ছেলে আছে, ছেলেটার দিছি মাদ্রাসায়, বসায় মাদ্রাসায়।
হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ,
আর আর বড় মেয়ে, হ্যাঁ ছেলে, ছেলে কি কোথায়?
আর বড় মেয়ে, ছেলে মাদ্রাসায় থাকে,
আচ্ছা, আর আপনার হাজবেন্ড
কি বাবু, তুমি যাবা আমাদের সাথে?
সে মাছ ধরে নদীতে।
মাছ ধরে?
দর্শক, এই যে দেখুন ঘর, একটু এই এই যে এই যে ঘর দেখুন, এত কষ্ট কইরা এই যে এই মানুষগুলা এভাবে থাকে। এই যে এইখানে চারজন মানুষ একসাথে থাকে, চারটা মানুষ একসাথে থাকে এই জায়গাটায়। হ্যাঁ, তো তাদের আসলে বলার কিছু নাই। রান্না করেন কি এইখানে মাঝে মাঝে, যখন মানে বর্ষাকাল আসে না?
হ্যাঁ, সবসময় এই জায়গায় রান্না করি।
সবসময় এখানেই তো এই ঘরে রান্না করেন, এখানে খাওয়া দাওয়া করেন। আচ্ছা, এই এই যে ঘর থেকে বাইরে এই যে নদী, হ্যাঁ, এই হলো নদী, এই হলো জীবন। মাদ্রাসায় মানে কিসে পড়ে এখন আপনার ছেলে?
মাদ্রাসায় দিছি, অনেক কষ্ট করে পড়াই।
মাশাআল্লাহ, কষ্ট করে পড়ায় তাই না? আচ্ছা, এই বাড়িটা হয়তো বেশি দিন থাকবে না, বেশি দিন টিকবে না। এখন তো জোয়ারের সময় না, না এখন জোয়ারের সময়,
না, বাটি বাটি স্যার।
এখন তো বাটি জোয়ার হলে তো আর পানি আর উপরের দিকে ওঠে।
হুম, জোয়ার দেখতে পারবে।
বলবেন কিছু আপনি?
কি বলবো, এই তো এই অসুবিধার মধ্যে আছি। আমার স্বামী আবার বোবা,
বোবা?
কানেও কম শোনে।
আচ্ছা, আপনি বলতে পারেন যে কোনো কিছু এই আমাদেরকে।
এখন আমার মেয়ের লেখাপড়া করাই, ছেলের লেখাপড়া করাই।
হ্যাঁ,
মেয়ে কালকে থেকে পরীক্ষা, পরীক্ষার ফিসের টাকাও জমা দিতে পারিনি এখন পর্যন্ত। পাঁচশো টাকা ফিস।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, সেই টাকা জমা দিতে পারিনি। এই বিভিন্ন সময় সমস্যা নিয়ে আর কি আমাদের চলাফেরা করতে।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
নাইনে পড়ে।
আচ্ছা, এই ফিসের টাকা এখনো জমা দিতে পারেনি না?
না, দিতে পারিনি, কালকে পরীক্ষা।
তা আসলে এত কষ্টের, এত দুঃখের, আমার হৃদয় বিদারক যে বিষয়টা সেটা হচ্ছে চরে এইভাবে মানুষ তার বাড়িটা হয়তো উড়ে যাবে বাতাসে, যে কোনো সময়, যে কোনো সময় ডুবে যাবে। এই হলো তাদের জীবন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায়। আহ।